বারো এপ্রিল শুক্রবার সকাল দশটার সময় ব্রিটিশ হোম অফিস তারা বার্মিংহামের একটি বেড ফ্যাক্টরি মানে ম্যাট্রেস ফ্যাক্টরি সেখানে হানা দেয় এবং সেই হানা দিয়ে সেখানে অন্তত ডজন খানেক লোককে আটক করে। এর মধ্যে সাতজনকে পেয়েছে তারা যারা ইমিগ্রেশনের যে আইন সেটাকে ভঙ্গ করে মানে অবৈধভাবে সেখানে কাজ করছিলেন। এছাড়াও ঠিক একই সময়ে আবার বার্মিংহামের ঠিক এর পাশেই আরেকটি কেক ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে সেখান থেকে চারজনকে আটক করা হয়েছে। এর মধ্যে সেখানে একজন মহিলা রয়েছেন। আটককৃত সবাই নাকি ভারতীয়, সেটা ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। মূলত আপনারা জানেন যে বার্মিংহামের টিপটন এলাকার একটি ওয়্যার হাউস, ম্যাট্রেসের একটি ওয়্যার হাউস, যেখান থেকে ম্যাট্রেস তৈরি করে অনলাইনে বিক্রি করা হয়, এমন একটি ওয়্যার হাউসে অতর্কিত হামলা চালায় বা অভিযান চালায় হোম অফিস এবং সেখানে ঢোকার পরে অবৈধ ওয়ার্কার যারা ছিলেন তারা ফ্যাক্টরির ভিতরে বিভিন্ন প্যালেটের পিছনে লুকানোর চেষ্টা করেন, কিন্তু তাদের সবাইকেই আটক করা হয়। এই ফ্যাক্টরিতে গত সাত মাসে এটি তৃতীয় রেইড। এর আগেও এখানে আরও অনেককেই গ্রেফতার করা হয়েছিল এবং এই প্রতিটি অবৈধ মানুষের জন্য এখানে ষাট হাজার পাউন্ড করে জরিমানা করার জন্য হোম অফিসের যে সিস্টেম, সেই সিস্টেমে তারা কাজ শুরু করেছে। কারণ আপনারা জানেন যে গত জানুয়ারি থেকে ব্রিটেনে একজন অবৈধ কর্মী ধরলে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানার বিধান করা হয়েছে। আর যদি একই জায়গায় ছয় একই জায়গায় যদি দ্বিতীয়বার অভিযানে গিয়ে অবৈধ লোক পাওয়া যায় তাহলে প্রতিজনের জন্য ষাট হাজার পাউন্ড জরিমানার বিধান নিয়ে আসা হয়েছে। এই দুটি অভিযানে বার্মিংহামের টিপটন এলাকা, মানে ওয়েস্ট মিডল্যান্ডসের টিপটন এলাকা, বার্মিংহাম যে শহর থেকে একটু দূরে ওয়েডনেসবাড়ি এলাকার আশেপাশেই হচ্ছে টিপটন এলাকা, সেখানে এই অভিযানটি পরিচালনা করা হয়। এখানে বলে রাখি যে হোম অফিস কিন্তু এর কয়েকদিন আগে গত উনিশ মার্চ আরেকটি অভিযানে এরকম আরও অন্তত সাত থেকে ছয়জনকে গ্রেফতার করেছিল যারা মূলত কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতেন, এবং এর বাইরে আরও পাঁচজনকে গ্রেফতার করে যারা কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে কনক্রিট সাপ্লাই দেয়, এইরকম কোম্পানিগুলোতেও তারা রেড দিচ্ছে। তো এবং হোম অফিসের কর্মকর্তা যারা আজকে এই রেইডে অংশ নিয়েছেন তারা বলছেন যে অবৈধভাবে যারা ব্রিটেনে কাজ করছেন তাদেরকে নির্মূল করার জন্য তারা তাদের অভিযান অব্যাহত রাখবেন এবং সারা পৃথিবীর মানুষ যারা ব্রিটেনে অবৈধভাবে এসে কাজ করার জন্য আসেন অথবা চিন্তা করেন তাদের কাছে একটা বার্তা তারা পৌঁছাতে চান যে ব্রিটেনে আর অবৈধভাবে কাজ করা সম্ভব হবে না এবং এই ধরনের সাঁড়াশি অভিযান তাদের এখন নিয়মিতভাবেই চলবে বলে তারা বলছেন। এছাড়াও যেহেতু এটা নির্বাচনের বছর, ব্রিটিশ ব্রিটিশদের কাছে বা ব্রিটেনের জনগণের কাছে কনজারভেটিভ পার্টির এই অবৈধ ইমিগ্রেন্টদেরকে নিয়ন্ত্রণ করার যে প্রতিশ্রুতি ছিল সেটা বাস্তবায়নের জন্য এই ধরনের অভিযান এখন খুব বেশি বেশি হবে বলেও ধারণা করছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। Asama Masum, Runner T V, London.